আসসালামু আলাইকুম, চলে এলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম। তো সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালোই। আর বেশ ব্যস্ততার মধ্যে আসলে দিন যাচ্ছে, তাই রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, এর জন্য আসলে দুঃখিত। তো যাই হোক, আজকে বৃষ্টিময় ওয়েদার, আর এর মধ্যে আসলে খিচুড়ি না খেলেই না। যাই হোক, প্ল্যান মানে প্ল্যান ছিল খিচুড়ি রান্না করার, বাট আমার ছোট ছেলে দেখা যায় খিচুড়ি পছন্দ করে না, তাই আর ওর চিন্তা করে আর খিচুড়ি রান্না করলাম না। তো যাই হোক, এদিকে গাছগুলো দেখতেছিলাম। আসলে গাছেরও তেমন যত্ন নেওয়া হচ্ছে না, যেটুকু পারি ততটুকুই নিয়ে নিই। তো এদিকে পোলাও রান্না করেছিলাম খিচুড়ির বদলে, কারণ ছোট ছেলে যে বললাম খিচুড়ি তেমন একটা পছন্দ করে না। আর ভাতও রান্না করেছিলাম ওদের জন্য আর কি, পোলাও রান্না করেছি, ভাতও রান্না করেছিলাম, মুরগির মাংস সাথে ছিল মিক্সড একটা ভাজি। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর এই সোফার কাভারটা আজকে আমি শেয়ার করলাম। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি সোফার কাভার বানাতে যাব, তো এই ছিল আমার সোফার কাভারটা। তো কেমন হয়েছে আমার সোফার কাভারটা অবশ্যই বলবেন। আর এই কালারটা আমার বেশ পছন্দের কালারের মধ্যে একটা। তো এটা ছিল ভেলভেটের। আমি অনলাইনে বেশ দেখেছি, বাট আমার কাছে মনে হয়েছে যেহেতু আমি দোকান থেকে অর্ডার করতে পারি, তো দোকান থেকে অর্ডার করে। এদিকে আমার মাছ আবার মরে গিয়েছে, এর জন্য আসলে খারাপ লাগে মনটা। এবার যতবারই মাছ কিনি ততবারই মাছগুলো মরে গিয়েছে। যাই হোক, তো এদিকে আমার একটা পার্সেলও চলে আসছে। এটা আমি অনলাইন বিডি থেকে পার্সেলটা রিসিভ করেছি। তো এই দুইটা আমার আর কি দেখেই পছন্দ হয়েছে, তাই আর কি ওদের পেজ থেকে অর্ডার করে নিলাম। তো এরপর যেদিন পরবো সেদিন অবশ্যই শেয়ার করব ড্রেস দুইটা। আর ওদের পেজের ড্রেস আমার কাছে বেশ ভালো লাগে, আমি এর আগে অনেক আনিয়েছি। তো এরপর আর কি আনলাম। তো এরপর সন্ধ্যার পর যে বললাম, যেহেতু খিচুড়ি খেতে মন চাইছে, বাট ছোটো ছেলের জন্য রান্না করা হয়নি, তাই ছেলের বাবাকে বলেছিলাম যে চলো একটু খিচুড়ি খেয়ে আসি, যেহেতু বৃষ্টিময় ওয়েদার। তো যেমন ভাবলাম তেমন কাজ। আর মোটামুটি পানি উঠে গিয়েছে। আমাদের বটতলা বর্তমানে দেখা যায় একদম নদী হয়ে যায় একটু বৃষ্টি হলেই। সম্ভবত ড্রেনের কারণে হয়তো, বা রাস্তা হয়তো উঁচা করতে এমন কোনো কারণে দেখা যায় কোনো মানে অল্প বৃষ্টি হলেই আগে বটতলা সব ডুবে যায়। তো যাই হোক, এদিকে আমি খিচুড়ি কাছে এসে পড়েছি আর কি, খিচুড়ির দোকানে। তো এটা হলো আমাদের বরিশাল লঞ্চঘাট অবস্থিত সুলতান মামার হোটেল, আমার খিচুড়ি এটা দোকান। দোকান বলে ভুল হবে, আসলে সে ভ্যানে বিক্রি করে। তো তার খিচুড়িটা বেশ মজার হয়। আমার প্রায় খিচুড়ি খেতে আসা হয় সুলতান মামার এই খিচুড়িটা, কারণ অনেক মজার। আর সাথে একটু চটপটি ডাল দিয়ে থাকে। আমি আসলে বেশি ডিম খিচুড়ি নেই, মুরগির মাংসের খিচুড়ি তেমন নেওয়া হয় না, কারণ মুরগি তো বাসায় এমনিতেই খাই, তাই আমি ডিমের খিচুড়ি নিয়েছি। আর ছেলের বাবা নিয়েছে মুরগির মাংসের খিচুড়ি, আর সাথে ছিল বোম্বাই মরিচ। এত মজার ছিল, উফ, দেখে তো এখনই খেতে মন চায়। তো আজ এ পর্যন্তই ছিল, ভালো লাগবে, সুস্থ, আল্লাহ হাফেজ।